জয় জয় শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজ নয় ফেব্রুয়ারি রবিবার প্রাতকালীন সাড়ে সাতটা বাজে আমরা মন্দিরে এসে শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রাতকালীন আরতি নিবেদন দর্শন করেছি, ভগবানের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি। তারপরে সমস্ত ভক্তদের নিবেদিত পুষ্প ভগবানের চরণে অর্পণ করা হচ্ছে। তারপর গিরিরাজ গোবর্ধন, তুলসী মহারানী এবং ভাগবতম একসাথে ভক্তরা পরিক্রমা নিবেদন করছেন। তো তারপর শ্রীল প্রভুপাদ গুরু পূজা অনুষ্ঠিত হয়েছে এবং ভক্তদের কপালে ভগবানের চরণে চন্দন লেপন করে দেওয়া হয়েছে। ভক্তরা প্রভুপাদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করেছেন। তারপরে গুরু বন্দনা কীর্তন করা হয়েছে এবং পরিশেষে হরিনাম সংকীর্তনের মাধ্যমে আরতি কীর্তন সমাপনী হয়েছে। তো আমরা আজকে যেহেতু দ্বাদশী তিথি, দ্বাদশীতে ভৈমী একাদশীর পালন করব, এই জন্য আমরা মন্দিরে এসে প্রথমে দেখতে পাচ্ছেন ভক্তদের মাঝে এখানে খিচুড়ি দেওয়া হয়েছে এবং এখানে ফল, ক্ষীর, চরণামৃত গ্রহণ করে ভক্তরা আজকে এই ভৈমী একাদশীর দ্বাদশী তিথিতে পারণ সম্পন্ন করেছেন। এবং তারপর ভাগবতম ক্লাস শেষে ভক্তদের মাঝে আবার ভগবানের রাজভোগের মাধুকরী প্রসাদ বিতরণ করা হয়েছে। ভক্তরা দুহাত পেতে ভগবানের মাধুকরী প্রসাদ গ্রহণ করছেন। তো আমরাও দেরি না করে প্রসাদ গ্রহণ করেছি। তারপর আমরা চলে গেলাম মহাদেবের মন্দিরে। মহাদেব শিবের দর্শন লাভ করে প্রণাম নিবেদন করে আমরা নিজের গন্তব্যে ফিরে এসেছি। হরে কৃষ্ণ।